কিন্তু লড়াই আছি লড়াই থাকবো আমাদের কর্মীদের যারা অন্যায় করছে একটা ছাড় হবে না যারা অন্যায় করছে তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহাবা দিচ্ছে সেই তৃণমূলের যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু নির্বাচনে নটরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শৌকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনো চলছে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো ভাঙড়ের বিধায়ক ভাঙড় এই মুহূর্তে এসে হাজির হয়েছে জানেন ভাঙড়ে একাধিক জায়গা তৃণমূলের পক্ষ থেকে ঘর বাড়ি ভাঙচুর হচ্ছে সেই কারণে বিধায়ক নওশা সেদিকে একেবারে প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়ে একেবারে তিনি বার্তা দিয়েছেন এক সপ্তাহের মধ্যে যদি না কোনো কড়া পদক্ষেপ নিতে পারে আইনি পদক্ষেপ হাই কলকাতা হাইকোর্টে যেতে চলেছে বিধায়ক নওশা সিদ্দিকী সাহেব এই মুহূর্তে সব থেকে বড় খবর যে বিধায়ক নওশা সিদ্দিকী সাহেবের একেবারে যে ভাড়া বাড়ির সামনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বিদ্যক নওশাসিদিক সাহেব তে জানিয়ে দিয়েছেন এক সাতটার মধ্যে এই কলকাতা পুলিশ ভাঙড়ে কলকাতা পুলিশ হয় আপনি জানেনই কলকাতা পুলিশে না পড়া কোনো করা পদক্ষেপ নাই তাহলে হাইকোর্টে যেতে চলেছে বিধায়ক নওশাসিদিক সাহেব ভাঙড় এক নম্বর গুলাকে আউসানের পাশের গুতে নয়দা পাড়া এলাকায়তে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়ে ছিল তার ভোট দেব ছিল তিনি বলেছিলেন আমার ভোট আমি দেব কাকি দেব এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে যাবে তালা মেরে দিয়েছে কি বলবেন সাধারণ মানুষ আইসিপি কেউ নাই দেখুন এইরকমভাবে অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কতদিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার সংবিধান আমাকে এই অধিকারটা দিচ্ছে আমার যাকে ইচ্ছা ভোট দেবো এইটা বলার জন্য তার অপরাধ করেছে তার সাথে অন্যায় হয়েছে সাধারণ মানুষের পাশেও আয়সেফটা আছে তার যাতে আগামী দিনে দোকান খুলে তার জন্য আমরা লড়াইয়ে থাকবো প্রশাসনকে আমরা জানাবো আমরা তাদের সাথে আমাদের যোগাযোগ চলছে না প্রশাসন আজকে কাজ করছে না কালকে কাজ করবে প্রশাসন না কাজ করলে কোর্টকে দিয়ে কাজ করাবো

ভোটের পর বা ভোটের আগে তিন আই আই এসএফ কর্মীদের সরি তিনবুল কর্মীদের মাদ্রকার করার অভিযোগ করছে আইএসএ আইএসএফের বিরুদ্ধে কি বলবেন দেখুন আমরা মার খেয়ে আমরা চামড়া লাল হয়ে যাচ্ছে আমাদের চামড়া তুলে দিচ্ছে মেরে মহিলাদেরকে বলেছে রাত মানে রেপ রেপ করবে এদের হুমকি দিয়েছে হুম কথা বলছি আপনারকে গা বাড়ির গবাদি পশুও মানে হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা মনে হয় অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখন মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে প্রথম প্র্যাকটিস ওদের আইএসএফ কে মারবে আর আইএসএফ এর ভিত্তি কেস দেবে কদিন আগে দেখুন লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর ওর গরুর গৌলে গৌলেতে দেখুন ওকে মন নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে

ক্রিমিনাল আর তুই বোমা দি সেটা মমতা ব্যানার্জি বলেছে ন্যাশনাল হিউম্যান বলে নিদ্দিক যদি কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকে যখন ইচ্ছা অ্যারেস্ট করুক আমি প্রস্তুত আছি তবে একটা কথা বলছি আমার ওই কর্মী ওই পঞ্চায়েতের মেম্বারকে একাধিকবার টার্গেট করেছিল ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সব কাজ সাহেব পারেনি তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে ফাঁসাতে চেয়েছিল পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বললাম আমি ওদের ওদের উপরে আক্রমণ চালিয়েছে ওরাই বোম ছিল আবার আমাদের কমিউনিদেরকে ফাঁসাচ্ছে এটা অবসান হবে আজ না হলে কাল হবে এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ব দেখি অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে দেই কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবো সকাল মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ এ লড়াই হচ্ছে একা লড়াই করে পশ্চিমবাংলাতে সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাওনা বারাসাত বসিরাটের মতো সিট আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুতলুট এত মারামারি এত মহিলাদের ওপরে অত্যাচারের পরেও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগরে ভাবে মানুষ ভোট দিয়েছে এতো হিংসার পরেও ইভিএম মেশিনে টেপ মেরে দিয়েছিল যাতেটা দেখতে পাই আমাদের সিম্বলটা তারপরেও দেখুন কত ভোট পেয়েছি এই জন্য ভয় পাচ্ছে এই জন্য আমাদের ভোট হয়েছে জিতেও গেছে তারপরেও মহিলাদের এটাই একটা নেতাদের কাছে ভোট ঠিকঠাক হয়নি মানে দিতে দেয়নি মানুষকে ক্ষেত্র ঠিকঠাক হয়নি হ্যাঁ সার্টিফিকেট এখন তৃণমূল কংগ্রেস আছে শুধু মহিলা নয় বাড়ির গবাদি পশুও ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেস অত্যাচারে কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের পার্টির একজন দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নিয়ে পালিয়েছিল ভাবতে পেরেছে এ শুধু বিজেপি বিজেপি দেখায় কুরবানির গরু কিনে রেখেছে সেটা নিয়ে পালিয়েছে তারপরে ওখানে একটু চাপাচাপি করার পরে বলছে দেখুন নতুন করে আর বলতে লাগবে ওদিকে অনুভ্রত বাবু তো গরু চুরির দায়িত্ব জেল খাটছে গরু পাচারের দায় তো কথা হচ্ছে ভাবতে পেরেছেন এটা কোন লেভেলে যায় শুধু কথায় কোথায় বিজেপি দেখায় বিজেপির মনে এই ধরনের ট্র্যাক রেকর্ড নাই যে মুসলমানদের কুরবানীর পশুকে চুরি করে নিয়ে হয় না ঘরে মানুষের ঘর ছাড়া করার জন্য কিন্তু বিজেপির সঙ্গে তো লড়াই কেন্দ্র সর্দারের সঙ্গে তাই এত আইসেপের উপরে চাপ কে বিজেপি আর তৃণমূল কি আলাদা নাকি একে অপরের পরিপূরক এই ওদের রাধা ভাতে ছাই দেওয়া হয় আইএসএফ ওদের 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 বিজে ওদের নাটককে আইস ধরে ফেলছে ওই জন্য আই এসএফের ওপর অত্যাচার নেমে আসছে তবে অত্যাচার করে আইসএফকে যারা মনে করছে যে মনে করে যদি শেষ করে দেবে এটা ভুল হবে ও খাতায় কলমে আছি ওই তৃণমূলের খাতায় কলমে আছি ভোট করোনা কেন্দ্রে কি হচ্ছে ভোট ধানে কি হচ্ছে বুথ কি হচ্ছে এজেন্টদেরকে তুলে নিয়েছে এগুলো অনলাইন না করলে আমরা পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি মানুষ যেমন চাইবে সারা রাজ্যে সতেরোটা দিয়ে বলেছিলাম মানুষ চাইলে আমরা পার্লামেন্টে যাব যদি দু ছাব্বিশে মানুষ আমাদেরকে চাই আমরা আইনসভার মধ্যে যাব না চাই যাব না কি যে ভাঙড়ে এত আতঙ্ক কর্মীদের মধ্যে হয় অনেকে বলছি অনেকে জয়েন করেছে অনেকে তৃণমূল জয়েন করবে হেভিওয়েট নেতৃত্ব আপনাদের হেভিওয়েট নেতৃত্ব বলছে আইএসএল ছিল তৃণমূল জয়েন করবে দেখুন আমি আবারও বলছি কাউকে আমরা আটকে রাখতে পারি না ব্যক্তি স্বাধীনতা আছে সেটাকে মান্যতা দিতে হবে কেউ যদি ভয় পেয়ে বা কোনো জায়গায় কোনো স্বার্থের কাছে নিজেকে সোপে কিছু করার নেই শুধু আমার একটাই বক্তব্য এই প্রসঙ্গে যারা ভোটে নির্বাচিত হয়েছে। তাদের অনুরোধ আইএসএফ চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম্বল যাই সেটা পদত্যাগ করা যাবে না আর দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে একটু ধমকালো চমকালো জেলের ভয় দেখালো যদি দল চেঞ্জ করে নিই তাহলে মানুষ আগামী দিনে সে যেই জলেই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে আর একটা কথা আইএসএফ এর কাছে আইএসএফ পুরো টিম আছে কোন সমর্থকদের কাছে ছিল বিগত দিনে এখন আছে আগামী দিনেও থাকবে আইএসএফ টিম সবসময় তার কর্মী সমর্থকদের কাছে আছে লোকসভা নির্বাচনে বড়াড়ীর কি মামাদের সঙ্গে জোট নাও বাড়ি বল কোথায় বড়াড়ি হয়েছে আমরা দারুণ রেজাল্ট করেছি আরো ভালো রেজাল্ট করার দরকার ছিল আরো ভালো রেজাল্ট হওয়ার দরকার ছিল কিন্তু ওই বাইনারি পলিটিক্স লッキর ভান্ডার বন্ধ করে দিবার ভয় দেখে সব করে ভোটটা নিয়ে নিয়েছে আর একবার বলুন আপনি যদি নওসাদ সিদ্দিকী হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নওসাদ সিদ্দিকী হলিউডের হিরোর সুযোগ পাই তারপরে ভাবনা চিন্তা করবে নওসাদ তিনমলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া যেটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা পোপোকান্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষের মনে একটা মিসগাইড করে দেওয়া ভাইজান যদি চলে যায় তাহলে আমি একটু আগে চলে যাই থাকি তৃণমূলে এই ধরনের কথা দেখুন লড়াইয়ে নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার খেলাম মিথ্যা কেস খেলাম তাই দশ বারোখানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিচ্ছু হারাবার নাই আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল খেটেছি একশো আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্যই কথা বলে যাব কোনো জায়গায় আমি আত্মসমর্পণ করবো না সাধারণ বাঙরের মানুষের সাথে আমি বেইমানি করতে পারি না বাঙরের এক লক্ষ ন হাজারের অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে এই ভোটের ভোটারদের সাথে আমি বেইমানি করবো না প্রেশার দিচ্ছে মিথ্যা কেস দেবে বাড়ি ভাঙচুর করছে মহিলাদের অত্যাচার করছে সিলতানি করছে মহিলাদেরকে রেপ করে দেবো এই ধরনের হুমকি দিচ্ছে সেক্ষেত্রে চলে যাচ্ছে তবে একটা কথা আমি বলবো যারা আমাদের আইএসএফের হয়ে লড়াই করেছিলেন আইএসএফ এর কে মানুষ খামচিহ্নকে ভরচা চক্রে ভোট দিয়ে দিয়েছিল যারা তৃণমূলে যোগদান করছেন আমি এতটুকুই বলবো শুধু তাদের উদ্দেশ্যে যে আপনারা মানুষের মূল্যমান ভোটের দামটা দেবেন আপনারা যদি মনে করেন আপনারা চাপ সহ্য করতে পারছেন না আবার কেউ বলছে মুখে যেটা শুনছি নাকি উন্নয়নে যজ্ঞে সামিল হচ্ছে যে বিজেপিকে আটকাতে হবে সব আপনাদের কথাটাকে আমি সযত্নে ধরে নিচ্ছি আপনাদের কাজ হবে কি মানুষের যে রাইটটা নিয়েছিলেন সেটা পদত্যাগ করবেন পদত্যাগ করে আপনি তৃণমূল কোর্দা যাকে ভালো লাগবে সেখানে জয়েন করুন এই ভোট নিয়ে মানুষের বিশ্বাস আস্তাকে নিয়ে অন্য দলে ঝাঁপ মারবেন লোকসভার ভোটের রেজাল্টের পর ভাঙ্গুরের আরএসএফ নেতারা গ্রেফতার হলো কি বলবো করেছে আমাদের ওয়াহিদুল আর আমাদের কালিмун সওজের টিমটাকে আরেস্ট করেছে তাদেরকে ডেকে এনেছে থানায় বলেছে এখানে বসোতম তোমরা তারা সাদাম কাদাম সাদাম মনে তাদের পাপ নয় তারা এসে বসেছে তাদেরকে মিথ্যা কেসে ট্যাগ করে দিচ্ছে এরকমভাবে অন্যায় করে আটকে রাখতে পারে নাকি ভোটের আগের দিন রাত্রে কি হচ্ছে আমাদের একাধিক অঞ্চলের দায়িত্বশীলদেরকে ডিটেন করেছিল ইলেকশন এজেন্টকে পুলিশ তুলে নিয়ে চলে গিয়েছিল ঘূর্ণামস্তানদের মারধর করেছিল মহিলাদের মারধর করেছিল তারপরেও যখন রেজাল্ট দেখছে যে কটা অঞ্চল বাকি আছে তাও পঁচাত্তর হাজার ভোট ভাঙর থেকে অলরেডি পেয়ে গিয়েছে আইসে মাথা খারাপ হয়েছে সেই জন্য আমাদের গণনা কেন্দ্র আমাদের সাথে অন্যায় হয়েছে সেরাতে কেন্দ্রীয় বাহিনী ছিল তো কেন্দ্রীয় বাহিনী কি করছে না করছে আর নতুন করে বলবো না আমি কেন বলবো তিনিও বিজেপির পার্টি বলে দিয়েছে কেন্দ্রীয় বাহিনীর উপরে নিউজমাফকাস করেছে আবার তো এই কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করছে কারা স্টেট ব্যিসিনারি মমত বন্দ্যোপাধ্যায় বলছে পশ্চিম এখন একটা মুসলিমদের দল বেরিয়েছে সে বিজেপিকে সুবিধা করছে রেজাল্ট এর পর এমনটাই বলা করে আপনাদের নাম নাম কল্লাম উত্তর দেব তারপরেও বলবো ব্যাপারটা হচ্ছে মুসলমানদের কিছু ভোট ব্যাংক হিসেবে বানিয়ে রেখে দিতে চাইছে কিছু দল আদিবাসী দলিত দেশকে সাথে একই হচ্ছে শুধু ভোট ব্যাঙ্ক ভোটের সময় আসবে আদিবাসী দলিত মুসলিম প্রীতি জেগে উঠবে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এটা তিন তিন জাতির এখন পিছিয়ে আছে আমরা বঞ্চিত মানুষ পিছিয়ে বর্গের মানুষের জন্য রাজনীতির ময়দানে এসেছি অনেকে ভয় পেয়ে যাচ্ছে এই দেখুন না পশ্চিমবাংলা রাজনীতিতে আমরা প্রথম জেনারেল ইলেকশন কনটেস্ট করলাম আমরা আমরা একা লড়াই করে ছ লক্ষের অধিক ভোট পেয়েছি রাজ্যে তিনটে চারটে সিটি আমরা প্রায় লক্ষাধিক ভোট পেয়েছি কোনো জায়গায় লক্ষাধিকের ওপরে ভোট পেয়েছি চান তিন নম্বরে আছি স্বাভাবিকভাবে এই মমতা ব্যানার্জি বিজেপির বাইনারি দেখিয়ে বিজেপি দেখুন আমি আজকে কিছু কর্মী এসেছিল একটা কথাই সংযুক্ত থাকতে বলেছি এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে আমরা যারা অন্যায় করছি তাদের প্রত্যেকটা কিন্তু অভিযোগ আমরা দায়ের করছি হয়তো এখন লোকাল প্রশাসন বাহা দিচ্ছে সেই তৃণমূলে যারা অন্যায় করছে তাদেরকে কিছু করছে না কিন্তু এটা মনে রাখবেন দু হাজার একুশ নির্বাচনে নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম এসেছিল শওকাত মোল্লা সাহেবের কিন্তু সেই মামলা এখনও চলছে আপনারা ভালো করে জানেন যে মামলা একদিন একদিন সে সবই দু এক বছর খুব বেশি হলে আর এক বছর টাইম লাগবে কিন্তু দোষী সাব্যস্ত কি হবে সেই একইভাবে ভাঙড়ে যারা এখন অশান্তি করছে তাদের প্রত্যেকের নাম কিন্তু আমরা ইলেকশন কমিশন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসিআই থেকে শুরু করে কনসার্ন ডিপার্টমেন্টে আমরা মেল করছি এগুলো আগামী দিনে ফেয়ার হিসাবে ট্রিট হবে এবং আইনি লড়াই এদের বিরুদ্ধে লড়বো আমি মারের বললাম মারে রাজনীতি পছন্দ করি না আর করবো না কিন্তু কিন্তু লড়াই আছি লড়াই থাকবো আমাদের কর্মীদের উপরে যারা অন্যায় করছে একটা ছাড় হবে না